সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমার খেলা থেকে নিষিদ্ধ করছে। জাতীয় দলে খেলা আর আমার হইব না।
কি বলছিস মনি? তোকে তোকে নিষিদ্ধ করেছে কে?
কে আবার বোর্ড থেকে? এই মাত্র আমি জানলাম।
আপনার সাথে না ওই যে খাই খাই স্বভাবের একটা খুব ভালো মিল আছে। আচ্ছা, আপনি কি নিজেকে আর কোনোদিনও বদলাবেন না?
অবশ্যই বদলাবো, কিছু টাকা দিলে আমি আমার চেহারাও পাল্টায় ফেলাবো, চুল দাড়িতে একটু কলপ করবো আর কি।
হাসি মুখে কথা বললে গলা শুনলে বোঝা যায়। তো উপলক্ষটা কি?
আমার বিয়ে।
তাই নাকি? এটা তো খুশির খবর। তো বলতে এত লজ্জা পাচ্ছ কেন?
না মানে স্যার, আপনাকে আজকে প্রথম কল করলাম তো, ভাবছিলাম যে আপনি বিরক্ত হন কিনা, কিছু মনে করেন কিনা, সেই জন্য।
বিরক্ত হওয়ার প্রশ্নই আসে না। অভিনন্দন মা, তোমার নতুন পথ চলা শুভ হোক।
এভাবে বললে তো হবে না স্যার, মা বলে ডেকেছেন, আপনাকে মেয়ের বিয়েতে আসতেই হবে।
অবশ্যই আসবো। তুমি দাওয়াত দিয়েছো আর আমি আসবো না, সেটা তো হতে পারে না। তো কবে বিয়ে?
আজকেই স্যার, বিয়েটা আমার বাড়িতে ছোট করে আয়োজন করে হচ্ছে, হঠাৎ করেই আসলে সব।
আজকেই বিয়ে? কিন্তু আজকে আমি তো একটু ব্যস্ত থাকবো তো তোর।
এসব অজুহাত আমি শুনবো না স্যার, আপনাকে আসতেই হবে।
তাই বুঝি? আচ্ছা দেখি কি করা যায়। ভালো কথা, মনি নিশ্চয়ই আসছে তোমার বিয়েতে?
মনি স্যার, ওকে তো আমি।
ওকে বলো তো আমাকে যেন একটা কল করে, জরুরি কিছু কথা আছে।
জি জি স্যার।
হুম, আচ্ছা আমি এখন রাখছি। ওকে। তারপর কি খবর আয়ান?
এই তো স্যার ভালো। আমি কয়েকদিন ধরে সাপ্লাই চেনের ব্যাপারটা নিয়ে কাজ করছি। আশা করছি খুব শীঘ্রই ভালো একটা ফলাফল পাবো।
সেটা ঠিক আছে, কিন্তু কোম্পানির অবস্থা তো ভালো না।
কেন স্যার, কি হয়েছে?
এখানে কিছু ডেটা আছে, এগুলো বলছে আমাদের অপ্রয়োজনীয় কিছু খরচের কারণে প্রোডাক্টগুলো ওভার প্রাইস হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত।
তাই তো দেখছি। আচ্ছা, এখানে কবে থেকে ডেটা নেওয়া হয়েছে?
এখন থেকে লাস্ট ছয় মাস পর্যন্ত। I mean chairman স্যারের সাথে মিস রুনার কেস যখন থেকে চলে তখন থেকে।
তার মানে এই রিপোর্টটা স্যারকে বুশরা দিয়েছে। কিন্তু কেন? কি প্রমাণ করতে চায় ওরা? মামুনি ইচ্ছা করে প্রাইস বাড়িয়েছিল?
স্যার, আমার তো মনে হচ্ছে আবার ইউকে ফেরত যেতে হবে। কোম্পানির যে অবস্থা, দেউলিয়া হতে আর কতক্ষণ?
কি বুঝলেন, ঠিক লাগছে সব? মানে ডেটাতে কোনো ভুল নেই তো?
জি না স্যার, ডেটা ঠিকই আছে।
মিসেস রুনা যাওয়ার পর এই কাজগুলো তোমারই করার কথা ছিল আমি, কিন্তু সেটা করেছে বুশরা। তোমাকে নিয়ে আমি হতাশ আয়ান। আমার মনে হচ্ছে তুমি তোমার কাজে মন দিতে পারছো না।
It's okay sir, আমার মনে হয় মিস্টার আয়ান ফ্যামিলির কোনো ঝামেলা আছে, that's why কাজে মন বসাতে পারছে না।
ঝামেলা আছে মানে? What do you mean? আমি আপনাকে কখন বলেছি?
Ayan, hold on.
না স্যার, মিস বুশরা আমাকে ব্যক্তিগত আক্রমণ করতে পারেন না।
তুমি এভাবে কোনো কথা বলতে পারো না।
কিন্তু আমি sir.
It's okay, stop it. তুমি ভুলে গেছো আমি এখানে বসে আছি।
Sorry sir, extremely sorry.
সরিটা আমাকে না বলে বুশরাকে বললে খুশি হবে।
Sorry miss Bushra.
It's okay, আমি তো জানি ছেলেদের ওয়াইফের সাথে প্রবলেম হলে কি যে অবস্থা হয়।
বুশরা, তুমি পরে আসো, আমি আয়ানের সঙ্গে আলাদাভাবে কথা বলতে চাই।
Sure sir.
কষ্টের সঙ্গে বলতে হচ্ছে আয়ান, তুমি তোমার পাপা সাদিক সাহেবের স্মৃতি ফিরিয়ে এনেছো।
ঠিক বুঝলাম না স্যার।
শুনতে তোমার খারাপ লাগবে, তারপর বলি। সাদিক সাহেব কথা বলার সময় প্রায় ভুলে যেতেন তার সামনে কে বসে আছে। অফিসে বদমেজাজি হিসেবে সবাই তাকে ভয় পেত। আমার সাথেও কয়েকবার মেজাজ হারিয়েছিলেন উনি।
কিন্তু স্যার।
থামলে কেন বলো?
আসলে স্যার, এখন আমি যাই বলবো সেটাতেই আপনার মনে হবে আমিও পাপার মতো অহেতুক আপনার সঙ্গে তর্ক করি।
যাক, এই বোধটুকু থাকার জন্য ধন্যবাদ। যাও, মাথা ঠান্ডা করে কাজ করো। শ্রীলঙ্কার বায়ারের কাছ থেকে এই অর্ডারটা না পেলে তুমি, আমি, আমরা সবাই বিপদে পড়ব। মনে রেখো, কোম্পানি সবার আগে।
জি স্যার।
শোনো, আর একটা কথা, বুশরার সঙ্গে কথা বলার সময় মনে রেখো যে ও আমার ভাতিজি, সে সম্মানটুকু রেখো।
শিওর স্যার, এরপর থেকে আর এরকম হবে না।
হ্যাঁ বাবা, ভিসা হয়ে গেছে। কার আবার? তোমার আমার দুজনেরই। এবার তোমাকে নিয়ে ভালো চিকিৎসা করানোর জন্য বিদেশ যাব। দেশে তো কম চেষ্টা করলাম না, তুমি দেখলেই তো। আচ্ছা বাবা, আমি তোমাকে একটু পরে ফোন করছি। ভেরি স্যাড মনি, আমি শুনেছি তোমার খবরটা, আমার ভীষণ খারাপ লেগেছে।
খারাপ লাগার কারণটা কি ম্যাডাম?
কারণ তো একটাই, তোমার মতো মেধাবী ক্রিকেটারের পাঁচ বছরের জন্য নিষেধাজ্ঞা হলো। যাই হোক মনি, তুমি একেবারেই হতাশ হবে না। পাঁচটা বছর তো দেখতে দেখতেই চোখের নিমেষে কেটে যাবে। যাই হোক, আমার একটু তাড়া আছে, আসি।
দাঁড়ান ম্যাডাম,
কিছু বলবে মনি?
আমি এখানে বলতে না ম্যাডাম, আপনার কাছ থেকে শুনতে আসছি।
আমার কাছে শোনার কি আছে? আর ক্রিকেট বোর্ড থেকে তোমার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, আমরা এই সমস্ত নিষেধ মেনে নিতে বাধ্য।
ম্যাডাম, আপনি একটু আমার চোখের দিকে তাকাবেন?
না বলো, শুনছি আমি।
শুনতেছেন, কিন্তু আমার চোখের দিকে আপনি তাকাইতে পারতেছেন না। ম্যাডাম, একটা মানুষ কখন অন্য মানুষের চোখের উপরে তাকাইতে পারে না জানেন? যখন সে জানে যে তার সামনে দাঁড়ায় থাকা মানুষটার সাথে সে অন্যায় করছে।
অন্যায় করেছি মানে? আশ্চর্য, তোমাকে কি আমি নিষিদ্ধ করেছি?
যদি বলি করছেন? ডোপ টেস্ট করার আগে আপনি আমার মাঠে নিষিদ্ধ করছিলেন, আমারে খেলতে দিতে চান নাই। আর নোভা আর দীপ্তিরেও আপনি আমার পিছে লাগাইছিলেন যাতে আমি ভালো না খেলতে পারি।
কি বলছো এসব? আমি কেন তোমার বিরুদ্ধে লাগবো?
সেটা তো আমারও প্রশ্ন ম্যাডাম। আমি আপনার কোন বাধা ভাতে চাইতেছিলাম? যখন আমি ফিট হয়ে খেলতে চাইছিলাম তখন তো আপনি আমার খেলতে দিতে চাইছিলেন না। তখন যদি নাইলা না গায়ে আসতো ম্যাডাম, আপনি কি দিতেন আমার মাঠে নামতে? বলেন, দিতেন?
এখন বুঝতে পারছি সবার দোষ ধরা তোমার একটা বদ অভ্যাস হয়ে গেছে। আর তুমি জানো না কাকে কি বলছো।
আমি না হয় জানি না, কিন্তু দীপ্তি, দীপ্তিও কি জানে না যে তারে কে বলছিল আমারে রান আউট করাই দিতে? কি হইল, কথা বলতেছেন না কেন এখন ম্যাডাম? দীপ্তির আইনা জিজ্ঞেস করবো নাকি?
মনি, সত্যি কথা বলতে কি, একটা অনেক বড় সিন্ডিকেট তোমার পিছনে লেগেছে। তুমি চাইলেও বাংলাদেশের হয়ে মাঠে খেলতে পারবে না।
ও তাই নাকি? তার মানে আপনিও সেই সিন্ডিকেটের অংশ।
হুম, আমিও তাদের সিন্ডিকেটেরই একটা অংশ। তাদের বিরুদ্ধে গেলে কি পরিণতি হয় এটা তোমার থেকে ভালো আর কে বুঝবে বলো?
সি ম্যাডাম, সি, আপনারা না আমি আসলে অনেক ভালো ভাবছিলাম, নিজের আপন ভাবছিলাম, আর আপনি।
মনি, তুমি আমাকে ভুল বুঝো না
প্লিজ ম্যাডাম, আমার আপনি ধরেন না, আমার ঘৃণা লাগতেছে আসলে। কোচরা হইতেছে শিক্ষকের মতন, মা বাবার পরেই তাদের স্থান, আর আপনি আপনি সেই স্থানটারে কলঙ্কিত করছেন ম্যাডাম। এর বিচার আল্লাহ একদিন না একদিন ঠিকই করব, আপনি মিলাই রাখেন।
মনি, তুমি যত খুশি ঘেন্না আমাকে করতে পারো, আমি বাধ্য হয়েছি তোমার বিরুদ্ধে যেতে। ওই যে বললাম মনি, সিন্ডিকেট, ওই রাহেলা ম্যাডামের হাত যে কত বড় এটা তোমার জানা নেই মনি।
ম্যাডাম, মানুষের হাত যতই লম্বা হোক, সত্যের কাছে, ন্যায়ের কাছে তার হার মানতেই হইব। আমি মনি আপনার সামনে দাঁড়ায় আমি একটা কথা বলে গেলাম, এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমি মনি দরকার হলে একাই লড়ব।
কিন্তু তুমি একা কি করে মনি?
ম্যাডাম, সেটা নিয়ে আপনার না ভাবলেও চলবে।
মনি, অন্তত একটা মিনিট আমার কথাটা শোনো। আমি জানি তুমি ওদের বিরুদ্ধে লড়াই করতে পারবে, তবে খালি হাতে যুদ্ধে নামাটা তোমার জন্য একেবারেই বোকামি হয়ে যাবে মনি। তুমি নায়লার সাথে যোগাযোগ করো। আমি নায়লার সাথে কথা বলে দেখেছি, ও তোমাকে যথেষ্ট পছন্দ করে। তুমি যদি ওকে বুঝিয়ে বলতে পারো, একটা না একটা উপায় অবশ্যই বেরোবে, অবশ্যই।
এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা যায়? কোমর টোমর সব ব্যথা হয়ে গেল। একটু যে নিচে বসবো তারও কোনো উপায় নেই। ওই যে উপরে একটা সিসি ক্যামেরা লাগানো, সিকিউরিটি গার্ডরা সব দেখবে। আহ, মান ইজ্জত আমার সব শেষ হয়ে গেল।
ম্যাডাম আসবো?
হ্যাঁ এসো।
ম্যাডাম আপনার চা।
হুম রাখো, thank you. কি ব্যাপার, তুমি কিছু বলবে?
না মানে ম্যাডাম, চেয়ারে কোনো সমস্যা?
না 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 না, চেয়ারে কেন সমস্যা হবে? চেয়ার তো খুব সুন্দর, খুব খুব কমফোর্টেবল, আরামদায়ক আরামদায়ক।
সমস্যা হলে বলবেন, বদলাই দিব।
আচ্ছা ঠিক আছে, বলবো। এখন তুমি যাও। হ্যাঁ
ঠিক আছে।
নিশ্চয়ই সিকিউরিটিরা ক্যামেরায় বসে বসে দেখেছে। আমি যে কেন চেয়ারে বসতে পারছি না এটা তো আর ওদেরকে বলে বোঝানো যাবে না। দরবেশ বাবা যে আমাকে এই শাস্তিটা দিয়েছে, কবে যে এই শাস্তি শেষ হবে কে জানে। কোথায় বসবো? আচ্ছা ভালো কথা, আমি যদি চেয়ারের আড়ালে বসি তাহলে আমাকে আর দেখা যাবে না। রাইট, ওখানটাই বসবো। ইয়েস, এইখানটায় বসলে আমাকে আর দেখা যাবে না। ওকে।
কেমন ঘুম ঘুম পাচ্ছে, সারাটা রাত আসলে ঠিক মতো ঘুমাতেই তো পারিনি।
Miss Runa, miss Runa, hello কই? ওকে, আসুক তাহলে, বসি। Miss Runa, miss Runa, miss Runa,
Sorry sir.
কি ব্যাপার, আপনি এভাবে দেয়ালে ঘুমাচ্ছেন কেন?
না মানে সারা রাত ভালো ঘুম হয়নি তো তাই।
বলছিলাম ওই যে আপনি চেয়ারে বসছেন না যে, কি ব্যাপার?
এমনি এমনি স্যার।
আচ্ছা, অন্য কোনো সমস্যা হচ্ছে না তো?
অন্য কোনো সমস্যা? না না স্যার, কোনো সমস্যা নেই, it's okay sir.
Okay, mister Hasaranga কিন্তু অলরেডি দেশে চলে এসেছেন শ্রীলঙ্কা থেকে।
Okay
আপনার সবকিছু প্রস্তুত আছে তো?
জি স্যার, আমার প্রেজেন্টেশন প্রায় হাফ রেডি। আমি বিশ্বাস করি যে অর্ডারটা আমরাই পাবো।
ভেরি গুড, সেটাই যেন হয়, নাহলে তো আবার। ঠিক আছে মিস রুনা, থাকুন।
বিদেশে পড়ে আসা লোকদের এই একটা সমস্যা, তারা দেশের সবাইকে আনস্মার্ট আর অকাজের মনে করে। তারা একটু কাজ করে এমন ভাব নেয় যেন অফিসের সবাই ঘোড়ার ঘাস কাটতে এসেছে।
মিস্টার আয়ান, আপনি কিন্তু আমাকে
আমি তো আপনাকে কিছু বলিনি।
তাহলে এভাবে বসে থাকলে কি নিষেধাজ্ঞা চলে যাবে? যেমন কর্ম করেছো তেমন ফল তো ভোগ করতেই হবে, তাই না? বাসায় যাও।
সেটাই তো সমস্যা, যে কর্ম আমি করি নাই সেটা আমি মাইনা নিব কেন?